স্কিন কেয়ার রুটিনে সোপ কিন্তু একটি মাস্ট have item, specially তাদের জন্য যাদের স্কিনে কোনো ধরনের ফেস ওয়াশ, ফোমিং ক্লিনজিং জেলগুলো স্যুট করতে চায় না। এছাড়া আমরা জানি স্কিন কেয়ারে আমাদের ফার্স্ট স্টেপে ডিপ ক্লিনজিং করাটা মাস্ট দরকার, কারণ স্কিনের এই অতিরিক্ত ওয়েস্ট ম্যাটেরিয়ালস বা পলিউশন ডার্ট গুলো কিন্তু আমাদের পোর্স গুলোকে অফ করে দিয়ে অ্যানারোবিক ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটিয়ে অ্যাকনি, পিম্পল, ব্লেমিশের ব্রেকআউট করে ফেলে। সো স্কিন কেয়ার প্রোডাক্টে এমন একটা সোপ আপনাদের রাখতে হবে যেটা not only আপনার স্কিনকে ডিপ ক্লিনজিং করবে, পাশাপাশি যারা চাচ্ছেন একটা মাত্র সোপ ইউজ করে স্কিনের অল ইমপারফেকশন দূর করতে, স্পেশালি যাদের স্কিনে প্রচুর পরিমাণে স্পটের প্রবলেম আছে, মেলাসমা বা মেস্তার প্রবলেম আছে, রয়েছে স্কিনে ছোপ ছোপ দাগ, pigmentation, hyper pigmentation and freckles like problem, যারা চাচ্ছেন যে এই সমস্ত স্পটগুলোকে রিমুভ করে একটি মাত্র সোপ ইউজ করে স্কিনটাকে ডিপলি ক্লিনজিং করার মাধ্যমে হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা টোন পেতে, তাদের জন্য কিন্তু আজকে নিয়ে হাজির হয়ে গেছি স্পেশাল একটি সোপ। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center থেকে। এন্ড আজকে কিন্তু চলে আসছি আমাদের head office New Market City Complex ব্রাঞ্চে। এন্ড আমার হাতে রয়েছে একটি মাত্র সোপ ইউজ করে যারা হোয়াইটেনিং ব্রাইটেনিং হতে চাচ্ছেন, যারা চাচ্ছেন স্কিনের সমস্ত স্পট রিলেটেড প্রবলেম গুলো দূর করে স্কিনকে ভেতর থেকে একটা হোয়াইটেনিং ইনস্ট্যান্ট গ্লোয়িং শেড দিতে, তাদের জন্য Relumins Advanced হোয়াইটের পাপায়া কোজিক ব্লেন্ড এই সোপটি। সো Relumins এই পাপায়া কোজিক ব্লেন্ড সোপটি কিন্তু ওয়ান থার্টি ফাইভ গ্রামের একটি সোপ, যেটি মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট। সোপটি আপনি ফেস অ্যান্ড বডি সব জায়গায় ব্যবহার করতে পারছেন, ছেলে মেয়ে উভয়ই কিন্তু স্কিন কেয়ারে ইউজ করতে পারছেন। সো আমাদের এই Relumins পাপায়া কোজিক ব্লেন্ড সোপটি নর্মাল সোপগুলো থেকে, নর্মাল সাবানগুলো থেকে three X more whitening effect দিচ্ছে, অর্থাৎ তিন গুণ বেশি পাওয়ারফুল এই সোপ কিন্তু আপনার স্কিনকে তিন গুণ বেশি হোয়াইটেনিং ব্রাইটেনিং করছে অন্যান্য সোপ এবং ফেস ওয়াশ থেকে। পাশাপাশি এতে অ্যাড করা আছে blend of bearberry, papaya and kojic acid. And we know যে কোজিক অ্যাসিডের কিন্তু মাইক্রো পিলিং প্রপার্টিস রয়েছে, যেটি পিলিং এর মাধ্যমে আপনার স্কিনের যে সারফেস লেয়ার এপিডার্মিস থেকে যত ধরনের ডেড সেল রয়েছে, ড্যামেজ সেল লেয়ার রয়েছে, ডার্ক সেল লেয়ার রয়েছে বা স্পট গুলো রয়েছে, পিগমেন্টেশন, ম্যাস্তা, ফ্রিকেলস এর প্রবলেম গুলোকে রিমুভ করে আপনাকে একটি স্মুদার, একটি ইভেন স্কিন টোন পেতে হেল্প করছে, মোর ইউথফুল লুকিং একটা স্কিন পেতে হেল্প করছে, তিন গুণ বেশি আপনার ফেসটাকে কিন্তু হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিচ্ছে আমাদের Relumins এই পাপায়া কোজিক ব্লেন্ড সোপটি। সো যারা চাচ্ছিলেন একটি মাত্র সোপ ইউজ করে সুপার বিউটিফুল একটা স্কিন পেতে, হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন পেতে আর স্কিনের সমস্ত ইমপারফেকশনস দাগগুলোকে দূর করে ফেলতে, নিয়ে নিতে পারছেন Relumins papaya kojic blend সোপটি।